তেল চারটা এবার রাত্রি মরে, রাত্রি মরে। হুম, বাড়ি সে রাত্রি মরে। হ্যাঁ, মর মর। জাগি জাগি শিখাচ্ছি গো। হুম, মার খাবে তো বললাম। হ্যাঁ, খাবে না, আবার লাথি দেখাচ্ছে পেছনে।
দরজা লাগানো। মেসেজ করতে বলেছে, মেসেজ কর। কর। মেসেজ করতে বললাম তো। হাই ভাই সাহেব, হ্যালো বন্ধুরা, হ্যালো, কে কোথাতে বলছো? কে ভাই? হ্যালো গাইস, মেসেজ করো, মেসেজ কমেন্ট করো, কে কোথাতে বলছো। সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, 15 জন দেখছো, চ্যানেল লাইক করে দাও একটা। হ্যাঁ ভাই খেপাই আছি একটু। তোমার নাম কি যে বলছো?
নাম কি ভাই তোমার? যে মেসেজটা করলে খ্যাপা নাকি? তোমার কমেন্ট, তুমি লাইভে গিয়ে তুমি যা ইচ্ছা তাই বলতে পারো। তুমিও লাইভ করো, তোমার ক্ষমতা থাকলে, তোমার এই জায়গায় যদি জোর থাকে টুনটুনিতে। আর যদি জোর না থাকে তাহলে লাইভ থেকে বেরিয়ে যাও, তোমার না থাকলে কোনো অসুবিধা নেই তো। কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি হচ্ছে রানাঘাট। তোমার বাড়ি কোথায় ভাই? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাট, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাটে ভাই, তোমার বাড়ি কোথায়? লাইক সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দাও, তাহলে আমার পাশে থাকবে। আমি সোনার কাজ করি হচ্ছে তোমার হচ্ছে এখানে বাড়িতে যখন আসে তখন হচ্ছে মেসেজ টেসেজ একটু লাইভ টাইভ হই। তুমি কোথা থেকে বলছো?